পুরো বাংলাদেশকে সবুজ বেষ্টনীতে ঘিরতে পিরোজপুরে বৃক্ষরোপণ ও চারা বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। সে সময় কলাখালী ইউনিয়নের পুখুরিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। ফসিল ইসলাম বাচ্চুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
বৈশ্বিক উষ্ণতা সহনীয় মাত্রায় রাখতে এবং জলবায়ুর ক্ষতিকর প্রভাব মোকাবেলায় সবুজে সাজাই বাংলাদেশ প্রতিপাদ্যে অন্য জেলার মতো পিরোজপুরেও ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব।
পিরোজপুরে প্রকৃতি জীবন ক্লাব সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে। এখানে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার এই প্রকৃতি জীবন ক্লাবের সদস্য এবং শিক্ষার্থীদের নিয়ে একসাথে আলোচনা করে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেন। এই বৃক্ষ, যে বৃক্ষ আমাদের ছায়া দিচ্ছে, আমাদের ফল দিচ্ছে, আমাদের নানা ধরনের ঔষধের ব্যবস্থা করছে, সেই বৃক্ষ আমরা যত বেশি লাগাবো, যত বেশি এই ধরনের গাছ লাগাবো, ফলদ, বনজ, ঔষধি, তত কিন্তু আমাদের এই বাংলাদেশটা উষ্ণতার থেকে আমাদের একটা ভালো জায়গায় নিয়ে যাবে। এই যে বর্ষা, এই বর্ষায় কিন্তু পর্যাপ্ত পানি পাচ্ছে এই গাছগুলো, এবং এর সাথে সাথে আমরা যেন এই গাছগুলোকে ভালোভাবে পরিচর্যা করে বড় করার ব্যবস্থা করি, সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। সব কিছু মিলিয়ে একটি কথা, গাছের বিকল্প নেই এবং গাছ আমাদের যেভাবে নানাভাবে উপকার করে থাকে, সেই কথাটা মাথায় রেখেই কিন্তু আমরা সারা বাংলাদেশটাকে সবুজে সাজাতে হবে।
পরিবেশ প্রতিবেশ রক্ষায় গাছ লাগানোর ওপর গুরুত্বারোপ করেন বিশিষ্টজনেরা। বৃক্ষরোপণে উৎসাহিত করার মতো প্রশংসনীয় পদক্ষেপ নেওয়ায় প্রকৃতি ও জীবন ক্লাবকে ধন্যবাদ জানান তারা।
প্রকৃতি ও জীবন এক অসাধারণ সমন্বয় করে প্রকৃতিকে তার মতো করেই বাঁচিয়ে রাখার জন্য যে উদ্যোগ নিয়েছে তা পিরোজপুরে সম্প্রসারিত হয়। পিরোজপুরবাসীদের পক্ষ থেকে উদ্যোগের সঙ্গে সম্পৃক্ত কলাকুশলী কর্তৃপক্ষ সকলকে আন্তরিক ধন্যবাদ। তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকুক।
আমরা সকলে মিলে এই প্রকৃতিকে ধরে রাখতে চাই এবং এই প্রকৃতি যাতে সবুজ প্রকৃতিতে পরিপূর্ণ থাকে, এটাই আমাদের সকলের প্রত্যাশা।
আজকে যে গাছের চারা বিতরণ করা হলো, এর মধ্যে দিয়ে এই দক্ষিণবঙ্গে সবুজায়নের ক্ষেত্রে আমরা আরও এক ধাপ এগিয়ে যাব।
গ্রিন হাউস এফেক্টের বিরুদ্ধে আমরা লড়াই করব, বেশি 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 গাছ লাগাবো।
ব্যাপক হারে বৃক্ষরোপণের জন্য শিক্ষার্থীদের আহ্বান জানান আগত অতিথিরা।
সুস্থ থাকার জন্য প্রত্যেকের একটি করে অন্তত গাছ লাগানো উচিত।
একমাত্র বৃক্ষই আমাদের এই জলবায়ুর ক্ষতিকর দিক থেকে, ক্ষতিকর প্রভাব থেকে আমাদের রক্ষা করতে পারে।
বৃক্ষরোপণ অভিযান শুরু হয়েছে। প্রথমেই আমি চ্যানেল আইকে ধন্যবাদ জানাই।
গাছপালার বিকল্প নেই, কারণ গাছপালা না থাকলে অক্সিজেন তৈরি হয় না, অক্সিজেন তৈরি না হলে আমাদের জীবন এর নিশ্চয়তা থাকে না।
নানা জাতের গাছের চারা পেয়ে খুশি শিক্ষার্থীরা।
গাছ থেকে আমরা অক্সিজেন পাই এবং গাছ আমাদের প্রকৃত বন্ধু।
গাছ আমাদের জন্য খুবই মূল্যবান একটা জিনিস। মানে গাছ ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না।
রোপণ করা গাছগুলো যথাযথ পরিচর্যা করলে ভবিষ্যতে আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী গড়তে সহায়ক ভূমিকা রাখবে বলে মনে করছেন পরিবেশবিদরা। Sabrina Hasan, Channel I.